নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সিদ্ধ চালের ভাপা পিঠা। কীভাবে বানাচ্ছি দেখতে থাকুন। হালকা করে চালের গুঁড়োটা ভেজে নিব, তারপরে ছেঁকে শুকনা হালকা শুকনা করে মিক্সারে গ্রাইন্ড করে দিয়েছি। এরপর নারকেল কোড়া দিয়ে দিব, দিয়ে দিব গুড়ের বাতাসা, দিয়ে দিব অল্প জল। পাঁচ পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা, পাঁচ পাঁচ মিনিট পরে ফিরে এলাম। গ্যাসটা বন্ধ করে দিব। দেখুন এইভাবে হয়ে গেছে। বেশি পাতলা রাখলে ফেটে যেতে পারে, জাস্ট এইভাবে হবে, শুকনো শুকনো। তুলে নিব। বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন এই যে এইভাবে হবে। এটাকে গরম জল দিয়ে মাখাতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে। এতে সুজি ময়দা কিচ্ছু লাগবে না। দেখুন আমি বানিয়ে নিচ্ছি।
আর একটা বানাতে বানিয়ে দেখাচ্ছি। এভাবে বানাবেন, তাতে পুর দিয়ে দিবেন। পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিবেন এইভাবে। এইভাবে। আর একটা বানা বানিয়ে দেখাচ্ছি। এরকম একটু ভিতরে পুর দিয়ে দিলাম, দিয়ে এরকম এইভাবে মুখটা বন্ধ করে দিবেন। হয়ে গেল। দেখুন সব কটা বানিয়ে নিয়েছি। আগে থেকে জল বসিয়ে দিয়েছিলাম, এই জল ফুটে গেছে। এতে এরকম একটা ছাঁকনি দিয়ে দিব। ছাঁকনি দিয়ে একটা করে বসিয়ে দিব। আমাদের ফ্যামিলি ছোট্ট, তাই অল্প করে বানিয়েছি। বন্ধুরা, এটা খেতে খুব সুন্দর লাগে আর নরম হয়।
এটা বানিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করে নেবেন, নাহলে ফেটে যাবে, পুর সব বেরিয়ে যাবে। কারণ এটা সিদ্ধ চালে তো। দশ মিনিট পরে দেখাচ্ছি। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাপা পিঠা তো খেয়েছেন, এভাবে বাড়িতে বানিয়ে একবার খাবেন। কত নরম হয়েছে দেখুন। এভাবে বানিয়ে খাবেন বাড়িতে, খুব সুন্দর হয়েছে আর নরম হয়েছে। এখানে ভিডিওটা শেষ করছি।